আসসালামু আলাইকুম, আমি রাকিব হোসেন MAKTRO ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমরা রিসেন্টলি যে MAKTRO শপ সিকিউরিটি নিয়ে কথা বলছিলাম, আজকে আমরা ওই প্রোডাক্টটা আনবক্সিং করব। এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটাই আজকে আমরা আনবক্সিং করব। তো চলুন শুরু করা যাক আমাদের প্রোডাক্ট আনবক্সিং। এটা আমাদের হচ্ছে গিয়ে ওয়ারেন্টি কার্ড MAKTRO শপ সিকিউরিটির। এটা একটা অ্যালার্ম, এটা একটা ডোর সেন্সর, যে ডোর সেন্সরটা আপনি দরজায় দিবেন বা দরজায় ইউজ করবেন। আর এখানে যেটা পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার মোশন সেন্সর, মোশন সেন্সর। আর এইটা হচ্ছে আপনার রিমোট, যেটা দিয়ে লক আনলক করবেন। আর এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার। এখন অ্যাডাপ্টার কি কাজে লাগবে সেটা আমি দেখাচ্ছি। এই যে আমাদের হোস্টটা, এই হোস্টটাই অ্যাডাপ্টারে ইউজ করার জন্য, যাতে হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেলেও এটা অ্যাক্টিভ থাকে। তো মোটামুটি আমরা সব প্রোডাক্টের সাথে পরিচিত হয়ে গেছি। এখন আমরা আপনাদের দেখাবো কিভাবে এই ডিভাইসটি সেটিং করবেন কিংবা সেট আপ করবেন। আমি প্রথমে সিম ইনস্টল করতেছি। তো আপনারা মোটামুটি জানেন যে একটা সিমের দুইটা পার্ট থাকে, একটা অংশ হচ্ছে গিয়ে যে তামার অংশটা, আর একটা হচ্ছে গিয়ে উপরে যেটা প্লাস্টিক। তো তামার যে অংশটা থাকে এই অংশটা মূলত ডিভাইসের নিচের পার্টে যাবে, আর এই যে কোনার যে ত্রিভুজ টাইপের এটা থাকবে বাহিরে। তো আমরা এই যে সিমটা ইনস্টল করলাম, এরপর হচ্ছে গিয়ে এটা লক করে দিলাম। এবার হচ্ছে আমরা প্রথমে অ্যালার্ম, যেটা আমাদের অ্যালার্মটা আপনাদের সাথে পরিচয় করা দিয়েছি, এই যে অ্যালার্মটা, অ্যালার্মটার এই যে এই যে এই ঘাট অনুযায়ী এই অ্যালার্ম। এরপর আমরা অ্যাডাপ্টার যেটা রয়েছে আমাদের অ্যাডাপ্টারটা, অ্যাডাপ্টারটা কোথায় যাবে, এই যে যে অ্যাডাপ্টারের পোর্ট রয়েছে এই পোর্ট অনুযায়ী অ্যাডাপ্টারটা দিব। এবার ডিভাইসটা কিন্তু আমাদের অফ আছে, আমি ডিভাইসটা অন করে দিলাম। হ্যাঁ, এখন আমি আমাদের ডিভাইসটা চার্জে লাগাবো বা চার্জে দিচ্ছি। যদিও আমাদের ডিভাইসে চার্জ রয়েছে, তারপর আমি দিচ্ছি। এই যে দেখেন, যখন চার্জে আমি দিয়েছি সাথে সাথে এসওএস যে লাল বাটনটা এটা জ্বলে উঠছে, ঠিক আছে। তো এটা এখানে থাক। এরপরে আমরা হচ্ছে গিয়ে ডোর সেন্সর, যেটা আমাদের ডোর সেন্সরটা ইনস্টল করব। যদি এটা আলো লাগে দেখবেন চলে উঠবে। এই যে আমাদের যে ডোর সেন্সরটা, এই যে লক করলাম, ঠিক আছে। এটা এত লাগবে না, প্রয়োজন নাই। এই যে ঠিক আছে, লক করে দিলাম। এবার বাকি যে সেট আপটা রয়েছে আমাদের এই মোশন সেন্সরটা, মোশন সেন্সরটা আপনি যে কোনো জায়গায় বা বিশেষ করে ঘরের মাঝখানে রাখতে পারেন। আমাদের মোশন সেন্সর এখানে সেট আপ করলাম এবং আমাদের ডোর সেন্সরটা ওই পাশে সেট আপ করেছি। একটু ডোর সেন্সরটা ক্যামেরাটা ধরবেন, ডোর সেন্সরটা এখানে সেট আপ করেছি। এখন আমরা মূলত যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের MAKTRO শপ সিকিউরিটি একটা সফটওয়্যার নামাবো, প্লে স্টোরে পেয়ে যাবেন। নামানোর পরে এই যে এখানে আমরা মোড়ে যাব, মোড়ে গিয়ে সেট ডিভাইস সিম, এখানে আমরা নাম্বারগুলো সেট আপ করবো। সেট আপ করার পর আমাদের যখন নাম্বারগুলো সেট আপ হয়ে যাবে তখন আমরা ডিভাইসটা লক করব। লকের একটা শব্দ হবে, লক করার পরে আমরা চেক করব যে আমাদের ফোনে শপ সিকিউরিটি থেকে কল আসে কিনা। এই যে আমি যখন দরজাটা খুলবো, কেউ যদি আমার পারমিশন ছাড়া দরজাটা খুলেই বাসায় আসার চেষ্টা করে, এই যে অ্যালার্ম বাজা শুরু করবে, তখন আমি দেখবো যে আমার ফোনে কল আসে কিনা। আমরা একটু সাউন্ডটা বন্ধ করি। আমার আমার এই ফোনে দশ সেকেন্ডের মধ্যে কল চলে আসবে। আপনারা দেখেন এই যে এই ফোনটা, এখানে দশ সেকেন্ডের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে আমার শপ সিকিউরিটি থেকে ঠিক দশ সেকেন্ডের মাথায় কল চলে আসছে। এখন আমি চাইলে এখান থেকে কল রিসিভ করে শুনতেও পারবো আমার রুমের মধ্যে কি চলতেছে। এই যে সাউন্ড দেখাই, আমার এখানে কেউ যদি কোনো কথা বলে বা কি সবকিছু আমি শুনতে পারবো। চাইলে আমি এটা এই জায়গায় ক্লিক করে অফ বা অন সবকিছু করতে পারবো। তো আমরা এখন এটা অফ করে দিচ্ছি, এটা যেহেতু আমাদের আর প্রয়োজন নেই, আমরা এটা অফ করে দিব। এই যে কল, আমি যদি কলটা রিসিভ না করতাম সেই ক্ষেত্রে এই শপ সিকিউরিটি আমার সেকেন্ড অ্যাডমিনকে কল করতো। সেকেন্ড অ্যাডমিন যদি কল রিসিভ না করতো তাহলে থার্ড অ্যাডমিনকে কল করতো। সো চোর যে চুরি করবে, চুরি করে কি জিনিস নিয়ে পালাবে, এর কোনো সুযোগই নাই, কারণ এটা চোর ধরার মেশিন। আর মোশন সেন্সরের যে ব্যাপারটা রয়েছে, মোশন সেন্সরটা আমি যদি অন করে দেই, আমি এই যে অন করলাম মোশন সেন্সরটা, এখন যদি আমি লক করে দিই, আমি একটু লক করি, একটু সময় দিবেন এক মিনিট। মোশন সেন্সরটা আমাদের কিন্তু অলরেডি লক হয়ে গেছে। এখন আমার পারমিশন ব্যতীত কলে যে ঢুকলেই অলরেডি যে অ্যালার্ম বাজা শুরু করবে। আমি যতক্ষণ না পর্যন্ত বন্ধ করব ও অ্যালার্ম দিতে থাকবে। সো মোশন সেন্সরের কাজ মূলত এটাই। তো মোটামুটি একটা শপ সিকিউরিটি সেট আপ করতে আপনার যা যা প্রয়োজন আমি সব কিছু দেখানোর চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি। আমি আমার অফিস রুমে একটা শপ সিকিউরিটি সেট আপও করে ফেলেছি, যেটা আপনাদের ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তো এরপরেও যদি কারো মনে প্রশ্ন জাগে যে কিভাবে সেট আপ করবো বা কোথাও কোনো বুঝতে যদি সমস্যা হয়, তাহলে নির্দ্বিধায় আমাকে কল করুন অথবা প্রশ্ন করুন। আমাদের পেজে ইনবক্সে নক দিতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার রয়েছে, অথবা আমাদের যেটা বলে যে ফোন নাম্বার, আপনি সরাসরি আমাকে কল করে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব, যেভাবে হোক আমি আপনাকে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনি নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করুন। তো আজকের মতো এখানেই সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।